Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি খুব মজাদার Teentaal Rela আপনাদের সাথে শেয়ার করব। বান্দিশটি আমরা আজকে শিখব। আর এই রেলাটি আপনারা অনায়াসে কেহরবা লগি হিসাবে অথবা তিনতালের লগি হিসাবে বাজাতে পারবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন যে টিউটোরিয়ালটি কেমন হতে চলেছে। তার আগে বলে রাখি, যদি পরিবারের সদস্য না হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার স্বার্থে নয়, আপনাদের স্বার্থে। প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। সেই সাথে বেল আইকনটি প্রেস করবেন। তো শুরু করা যাক Teentaal Rela. It's a famous Rela. এইবার আসি আমি মূল বান্দিশের পাঠ। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে।
ধা তেরে কেটে তাক, ধা তেরে কেটে তাক, তা গাবে, তেরে কেটে ধেনে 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 ধেনে, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে। দ্বিতীয় চার মাত্রা ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে, তা তেরে কেটে তাক তেরে কেটে তেনে তেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে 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 ধেনে, খোলা আওয়াজ। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে, তা তেরে কেটে তাক তেরে কেটে তেনে তেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে, তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে, ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে, কেটে তাক তেরে কেটে তেনে তেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে, ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে, তেরে কেটে তাক তেরে কেটে তেনে তেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে, তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে, তেরে কেটে তাক তেরে কেটে তেনে তেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে। খুবই মজাদার একটি, এবং ধীরে ধীরে প্র্যাকটিস করবে। যত ধীর গতিতে প্র্যাকটিস করবেন তত হাতের সাউন্ড প্রোডাকশান তত ভালো পরিষ্কার হবে, আর তত গতিতে আপনি বাজাতে পারবেন।
চলতে থাকবে। তো আশা করি টিউটোরিয়ালটি খুবই আপনাদের উপকারে আসবে। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধেনে ধেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে, তা তেরে কেটে তাক তেরে কেটে তেনে তেনে, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। টিউটোরিয়ালটি আমি আশা করব আপনারা লাইক দিয়ে আপনাদের মতামত প্রকাশ করবেন। আর যদি এখনও পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে যাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।